সময়ের সাথে সাথে ডেটা কিন্তু বদলাতে থাকে, তাই না? ধরুন কোনো পণ্যের বিক্রির হিসাব বা শেয়ার বাজারের দাম, এই যে প্রতিদিনের ওঠানামা, এর ভেতরে কিন্তু একটা প্যাটার্ন বা ধারা লুকিয়ে থাকে। আজ আমরা সেই ধারাটা খুঁজে বের করার একটা দারুণ সহজ কিন্তু খুব কাজের একটা কৌশল শিখব।
তো প্রশ্নটা হলো, এই যে ডেটার এত ওঠানামা, এর ভেতর থেকে আসল ধারাটা আমরা খুঁজে বের করব কিভাবে? মানে ডেটার এই যে ছোটখাটো কোলাহল, এর পেছনের মূল গতিপথটা কি? চলুন এই বিশ্লেষণের মাধ্যমে আমরা ঠিক এই প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করি।
সবার আগে মূল আইডিয়াটা বুঝতে হবে, আর সেটা হলো কালীন সারি বা টাইম সিরিজ। মানে সহজ কথায় বলতে গেলে এটা হলো সময়ের সাথে সাথে কালেক্ট করা ডেটা। সেটা হতে পারে গত কয়েক বছরের আবহাওয়ার তথ্য বা কোনো কোম্পানির প্রতি 3 মাসের আয়ের হিসাব। আচ্ছা, একটা টাইম সিরিজের ডেটা যে ওঠানামা করে তার পেছনে কিন্তু কয়েকটা কারণ থাকে। বলা যায় এর উপর চারটি আলাদা শক্তি একসাথে কাজ করে। চলুন সেই শক্তিগুলো একটু দেখে নিই। প্রথমটা হলো সাধারণ ধারা বা সেকুলার ট্রেন্ড, যেটা লম্বা সময়ের গতিপথটা দেখায়। যেমন বছরের পর বছর ধরে কোনো কিছুর বিক্রি হয়তো একটু একটু করে বাড়ছে। এরপর আছে ঋতুগত পরিবর্তন বা সিজনাল ভ্যারিয়েশন, যেমন প্রতি বছর ঈদের সময় কেনাকাটা বাড়ে, তাই না? বা শীতকালে গরম কাপড়ের চাহিদা বেড়ে যায়। তৃতীয়টা হলো চক্রাকার হ্রাস বৃদ্ধি, যা অর্থনীতিতে কয়েক বছর পরপর আসা ভালো সময় বা খারাপ সময়ের মতো। আর সবশেষে আছে অনিয়মিত পরিবর্তন, মানে হঠাৎ করে আসা বন্যা বা কোনো মহামারীর মতো অপ্রত্যাশিত ঘটনা, যা সব হিসাব ওলটপালট করে দেয়।
এই ছবিটা দেখুন, এই যে আঁকাবাঁকা লাইনটা, এটাই হলো আসল ডেটা, একদম হিজিবিজি, কারণ এর ওপর ওই চারটা শক্তিই কাজ করছে। আর এর ভেতর দিয়ে যে সোজা লাইনটা গেছে সেটাই হলো আমাদের আসল ট্রেন্ড। আমাদের কাজটাই হলো এই হিজিবিজি অবস্থা থেকে ওই সোজা পথটা বের করে আনা।
তো এই যে এত সব ঝামেলা, এর ভেতর থেকে আসল ট্রেন্ডটা পরিসংখ্যানবিদরা বের করেন কিভাবে? তাদের হাতে কি কি টুলস আছে? চলুন দেখি। ট্রেন্ড বের করার বেশ কয়েকটা পদ্ধতি আছে, কিন্তু দরকার এমন একটা পদ্ধতি যা এই সব ছোটখাটো বা হঠাৎ আসা পরিবর্তনের কোলাহলকে ফিল্টার করে আসল ছবিটা বের করে আনতে পারে। তবে আজ আমরা ফোকাস করব একদম সহজ কিন্তু দারুণ কাজের একটা পদ্ধতির ওপর। ঠিক ধরেছেন, আমরা কথা বলবো আধা গড় পদ্ধতি বা সেমি অ্যাভারেজ মেথড নিয়ে। আর আমি বলছি, এই আলোচনাটা শেষ হলে যে কেউ এটা ব্যবহার করে ডেটা ট্রেন্ড বের করতে পারবেন। তো আর দেরি না করে চলুন সরাসরি পদ্ধতিতে ঢুকে পড়ি, দেখি এটা ঠিক কিভাবে কাজ করে।
ব্যাপারটা যে কতটা সহজ শুনলে অবাক হবেন। সোর্সে যেমনটা বলা হয়েছে, আমরা পুরো ডেটা সেটকে জাস্ট দুটো সমান ভাগে ভাগ করি আর তারপর প্রত্যেকটা ভাগের গড় বের করি। ব্যাস, এটুকুই। কিন্তু এর মধ্যেই আসল মজাটা লুকিয়ে আছে।
কাজটা করা হয় মাত্র চারটা সহজ স্টেপে। প্রথমে ডেটাগুলোকে দুটো সমান ভাগে ভাগ করতে হবে। তারপর প্রত্যেকটা ভাগের গড় বা অ্যাভারেজ বের করতে হবে। এরপর সেই গড় মানগুলোকে তাদের সময়কালের ঠিক মাঝখানে গ্রাফে বসাতে হবে। আর সবশেষে ওই দুটো বিন্দুকে একটা সরল রেখা দিয়ে যোগ করে দিলেই ব্যাস, হয়ে গেল ট্রেন্ড লাইন।
অনেক তো থিওরি নিয়ে কথা হলো, তাই না? এবার চলুন একটা সত্যিকারের উদাহরণ দিয়ে ব্যাপারটা বুঝি। আমরা আমাদের সোর্স থেকে সরাসরি 1971 থেকে 1983 সাল পর্যন্ত ব্যাংকের চালান সংক্রান্ত কিছু ডেটা ব্যবহার করব। এখানে আমরা ১৩ বছরের ডেটা দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের তো দুটো সমান ভাগে ভাগ করতে হবে। বিজোড় সংখ্যা হলে কি করা যায় বলুন তো?
নিয়মটা খুবই সোজা। যখনই দেখবেন ডেটার সংখ্যা বিজোড়, ঠিক মাঝখানেরটা বাদ দিয়ে দেবেন। এখানে যেমন 1977 সালকে আমরা হিসেবে ধরছি না। এতে কি হলো? আমরা 6 বছর করে দুটো একদম সমান ভাগ পেয়ে গেলাম।
আচ্ছা, এখন আসল হিসেবটা করি। প্রথম ভাগটা, মানে 1971 থেকে 1976, এর ডেটার গড় হল 72.83। এই মানটাকে আমরা বসাবো ঠিক এর মাঝের বছরে, মানে 1973 সালে। ঠিক একইভাবে দ্বিতীয় ভাগের গড় হচ্ছে 93.33, আর এটাকে আমরা বসাবো এর মাঝের বছর, অর্থাৎ 1981 সালে। আর এই দেখুন, কি দারুণ একটা ছবি, তাই না? গ্রাফের ওই যে এলোমেলো লাইনটা, ওটা হলো আসল ডেটা। আর আমাদের হিসেব করে পাওয়া দুটো পয়েন্ট যোগ করে যে সরলরেখাটা টানা হয়েছে, সেটাই হলো ট্রেন্ড লাইন। একদম পরিষ্কার দেখা যাচ্ছে যে যতই ওঠানামা করুক না কেন, ব্যাংকের চালান কিন্তু সময়ের সাথে বেড়েই চলেছে।
তো আমরা একটা লাইন তো আঁকলাম, কিন্তু প্রশ্ন হল, এই সাধারণ দেখতে লাইনটা আসলে আমাদের কি বলছে? আর এই পদ্ধতিটা এত কাজের কেন? দেখুন, এর সবচেয়ে বড় সুবিধা হল এটা অসম্ভব সহজ, যে কেউ এটা করতে পারে। আর এখানে নিজের মতামতের কোনো জায়গা নেই, তাই ফলাফল সবসময় বস্তুনিষ্ঠ হয়। মনে আছে ওই যে ঋতুগত বা হঠাৎ আসা সব পরিবর্তনের কথা? এই পদ্ধতিটা সেই সব ছোটখাটো ওঠানামার নয়েজ বা কোলাহলকে একদম ছেঁকে ফেলে আর ভেতরের আসল ধারাটা আমাদের চোখের সামনে তুলে ধরে।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। অতীত থেকে যদি এমন পরিষ্কার একটা ধারা বের করা যায়, তাহলে সেই ধারার ওপর ভিত্তি করে ভবিষ্যৎ সম্পর্কে কতটা নির্ভুলভাবে ধারণা করা যেতে পারে? ব্যাপারটা ভাবার মতো, তাই না?